ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের কাছে চরমভাবে পরাজয় বরণ করার লজ্জা ঢাকতে না পাইরা এখন শিবিরকে গুপ্ত শিবির বলে অপবাদ দিচ্ছে। আমি জিজ্ঞেস করতে চাই, সেই আওয়ামী ফ্যাসিস্টের আমলে অনেকেই নিজেদের পরিচয় গোপন করে রাজনীতি করতে হয়েছে, চলতে হয়েছে। সেই গোপন থেকে তো কোনো অপরাধ করে নাই। অনেকেই তো এই স্বাধীনতাকে দ্বিতীয় স্বাধীনতা বলতে চায়। তো এই দ্বিতীয় স্বাধীনতা এনে দেওয়ার পিছনে শিবির গোপনে গোপনে কাজ করেছিল বিধায় আল্লাহ আমাদেরকে এই দ্বিতীয় স্বাধীনতা দিয়েছে। তো সেখানে গুপ্ত শিবির বলে আপনারা কি বুঝাইতে চান? এই সকল ট্যাগিংয়ের রাজনীতি, অপবাদের রাজনীতি, দায় চাপিয়ে দেওয়ার রাজনীতি বাংলার জমিনে আর চলবে না। ডাকসু নির্বাচনে চরমভাবে পরাজয় বরণ করার পরেও যদি আপনাদের শিক্ষা না হয়, তাহলে সামনে আরও পরাজয়ের জন্য অপেক্ষা করতে থাকেন ইনশাআল্লাহ।